আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দূর দূরান্ত থেকে আপনারা সবাই দেখবেন, তাই আগে আমাদের পরিচয়টা দিয়ে নিই। আমরা হচ্ছে কক্সবাজারের লিথিয়াম ব্যাটারি বিক্রি করতেছি। এটা হচ্ছে হাজীপাড়া প্রাইমারি স্কুলের পাশে নাম্বার ওয়ান ইলেকট্রিক সার্ভিস। এখানে আপনি বিভিন্ন ধরনের lithium iron phosphate battery, lithium ion battery যেরকমই চান সেরকম পাবেন। দেখেন এখানে অপটিমাম পাওয়ার আছে, এই যে এখানে যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো অপটিমাম পাওয়ার। তারপরে দেখতে পাচ্ছেন আইএম টেকনোলজির, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, এটা হচ্ছে ষাট ভোল্ট। তারপরে আপনি চাইনিজ ডয়ডো ব্র্যান্ডের ব্যাটারিও পাবেন। আমি আপনাদেরকে একটা একটা করে ব্যাটারি ফিচার দেখাই। এটা হচ্ছে আইএম টেকনোলজির আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড এম্পিয়ার ব্যাটারি। এই হচ্ছে এটা ডিসপ্লে মিটারটা আপনারা দেখতেছেন। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, এটা তিন বছরের ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ মেইনটেনেন্স ফ্রি ব্যাটারি। এটা কারেন্ট বিল আসে আপনার দুই ইউনিট মাত্র, মানে ফুল চার্জ করতে বিশ এম্পিয়ার চার্জার দিয়ে অনলি সাড়ে চার ঘন্টা সময় লাগবে। আমরা পরবর্তীতে চলে যাই। এটা হচ্ছে আইএম টেকনোলজির ষাট ভোল্ট একশো ছেষট্টি এম্পিয়ার ব্যাটারি, ষাট ভোল্ট একশো ছেষট্টি এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটার সাথেও থ্রি তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, ঠিক আছে। এটা হচ্ছে ফাইভ ইউনিট বিদ্যুৎ বিল খায় ফুল চার্জ করতে, জিরো থেকে ফুল চার্জ করতে মাত্র পাঁচ ইউনিট বিদ্যুৎ বিল খায়। সুপার মেইনটেনেন্স ফ্রি ব্যাটারি। এটা হচ্ছে চাইনিজ ডয়ডো ব্র্যান্ডের ব্যাটারি। কাছে আসো, হ্যাঁ, চাইনিজ ডয়ডো ব্র্যান্ডের ব্যাটারি। এটা হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি, এটা একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি। এটা হচ্ছে এই ব্যাটারির চার্জারটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে চার্জার, ডয়ডো ব্র্যান্ডের ব্যাটারি চার্জার। এটা এটা ডয়ডোর চার্জার গাড়ির সাথে দিয়ে থাকতো, আপনারা সবাই যারা চেনেন তারা জানেন। এটা হচ্ছে এটা ডিসপ্লে মিটার, ঠিক আছে। পরবর্তীতে নেক্সটে আমরা চলে যাব অপটিমাম পাওয়ার। এই হচ্ছে অপটিমাম পাওয়ার, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার। হ্যাঁ, এটা মিশুক মিনি টমটম আপনারা যাই বলেন, এটাতে হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার আছে। তারপরে আটচল্লিশ ভোল্ট আশি এম্পিয়ার আছে, আটচল্লিশ ভোল্ট আশি এম্পিয়ার। তারপরে যারা বড় টমটম বলেন, বড় অটো বলেন, তাদের জন্য হচ্ছে আটচল্লিশ ষাট ভোল্ট দুইশো এম্পিয়ারের ব্যাটারি। এটা এক চার্জে আড়াইশো কিলোমিটার পর্যন্ত চলবে। এটা হচ্ছে সবচেয়ে ব্যাটারি জগতে যত সবচেয়ে বড় ব্যাটারি হচ্ছে অপটিমাম পাওয়ারের এই যে ষাট ভোল্টের দুইশো এম্পিয়ারের এই ব্যাটারি, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। এর উপরে সম্ভবত ব্যাটারি নাই, আর সম্ভবত ইউজ করে না, কারণ দুইশো এম্পিয়ারের ব্যাটারিটা লাগাইলে প্রায় আড়াইশো কিলোমিটার আপনি এত কই চালাবেন, চালানোর জায়গা নাই। আর এই যে হচ্ছে আইএম এর ব্যাটারিটা একশো ছেষট্টি এম্পিয়ার, এটা দিয়ে আপনি একশো পঞ্চাশ থেকে একশো আশি পর্যন্ত কি চলতে পারবেন। এক চার্জে একশো পঞ্চাশ কিলো হতে একশো আশি কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। আর ডয়ডো ব্র্যান্ডের ব্যাটারিটা দিয়ে আপনি এক চার্জে একশো বিশ থেকে একশো চল্লিশ পর্যন্ত চালাতে পারবেন। আপনি দেড়শো ধরতে পারেন, একশো বিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন।
এগুলো সবগুলো ব্যাটারি আপনি পেয়ে যাবেন একসাথে কোথায়? নাম্বার ওয়ান ইলেকট্রিক সার্ভিসে, হাজিপাড়া প্রাইমারি স্কুল। আমি আপনাদের পরিচিতি সুবিধার্থে বলে দিচ্ছি, এই লোকেশনটা হচ্ছে কক্সবাজার জেলায়। কক্সবাজার জেলায় যারা আছেন, চকরিয়া বলেন, উখিয়া বলেন, টেকনাফ, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সরাসরি চলে আসতে পারেন কি পাওয়ার হাউস, যেটা হাজিপাড়া প্রাইমারি স্কুলের সংলগ্ন নাম্বার ওয়ান ইলেকট্রিক সার্ভিস। এখানে আসলে আপনি সবগুলো ব্র্যান্ডের ব্যাটারি একসাথে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ভাই, শেষ করো, আবার কইরো, এত কথা একদমই কওয়া যায়?